যশোরের চৌগাছা উপজেলায় জুলাই ও আগস্টের গণ অভ্যুত্থানে আহত শহীদের স্মরণে উপজেলা প্রশাসনের আয়োজনে ২৫শে নভেম্বর সোমবার দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে স্মরণসভা অনুষ্ঠিত হয়। স্মরণসভায় উপজেলা নির্বাহী অফিসার সুস্মিতা সাহার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন যশোরের অতিরিক্ত জেলা প্রশাসক কমলেশ মজুমদার। এছাড়া আরও বক্তব্য রাখেন উপজেলা সরকারি কমিশনার ভূমি তাজনিন জাহান, বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি এম এ সালাম। এছাড়া আরও বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির মাওলানা গোলাম মোর্শেদ, থানা ওসি তদন্ত অফিসার কামাল হোসেন। এছাড়া স্মরণ সভায় আরও বক্তব্য রাখেন সন্তানহারা বাবা গণ অভ্যুত্থানের আহত শহীদ আলামিনের পিতা আনোয়ার হোসেন। বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাসুদুল হাসান। এছাড়া আরও বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা নুরুজ্জামান সহ সহকারী সেক্রেটারি কামাল আহমেদ প্রমুখ। গণ অভ্যুত্থানে আহত শহীদ স্মরণ সভায় উপস্থিত ছিলেন রাজনৈতিক নেতা, জনপ্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তা সহ সাংবাদিকবৃন্দরা। জুলাই ও আগস্ট গণ অভ্যুত্থানের স্মরণ সভায় সর্বশেষ বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার সুস্মিতা সাহা। তিনি বলেন, এ আন্দোলন নতুন ত্বের আন্দোলন, এ আন্দোলন ছাত্র আন্দোলন। আরও বলেন।